আচ্ছা, এবার আমরা দেখব হলো উপপাদ্য 25। উপপাদ্য 25-এর উপপাদ্যটা আমরা পড়ি যে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। এই কথাটা দিয়ে আগে আমার একটা চিত্র আঁকতে হবে। তাহলে প্রথমে কি বলছে, বৃত্তের যে কোনো বিন্দুতে একটা স্পর্শক, ধরলাম যে এই একটা বিন্দু, তো এই বিন্দুতে স্পর্শক হলো পিটি, এই পিটি একটা স্পর্শক, পি বিন্দুতে বৃত্তের পরিধির উপর পি বিন্দুতে একটা স্পর্শক হলো পিটি, ঠিক আছে। তাহলে এই যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধকে তাহলে ওপি যোগ করলেই তো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ হয়ে যায়, যে ওপি যোগ করলাম, বোঝা গেছে বিষয়টা? বিষয়টা হলো স্পর্শক হইল বৃত্তকে স্পর্শ করে যে রেখাগুলো চলে যায়, বৃত্তকে ছেদ করবে না। আমি যদি এভাবে আঁকি, যেমন এইটা স্পর্শক, এ স্পর্শক, এ বি কিন্তু এখানে স্পর্শক না, কারণ কি বি কিন্তু বৃত্তকে ছেদ করছে, ঠিক আছে। এটা এইভাবে গেলে স্পর্শক হবে, মানে স্পর্শক হলো বৃত্তকে স্পর্শ করবে কিন্তু ছেদ করবে না। তাহলে এইখান দিয়ে আঁকা যায়, এখান দিয়ে আঁকা যায়, বিভিন্নভাবে আঁকা যায়, কিন্তু ছেদ করতে পারবে না। ঠিক এরকমই পি বিন্দুতে আমি এটা স্পর্শক নিলাম পিটি, এবং পি আর ও, ও এবং পি যোগ করি এবং ওপি হলো তাহলে ব্যাসার্ধ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এই যে স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, তার মানে কি এইটা এবং এইটা, এই দুইটা লম্ব, এটা আমার প্রমাণ করতে হবে। তাহলে এখানে আবার লিখলাম একইভাবে ওপি লম্ব পিটি প্রমাণ করে। এখন পিটির উপর আমি প্রমাণ করার জন্য আমি একটা অঙ্কন আঁকবো। অঙ্কনে এই যে পিটি স্পর্শকের উপর, পিটি স্পর্শের উপর যে কোনো একটা বিন্দু কিউ নিছি, একটা বিন্দু কিউ নিছি এবং ও কিউ যোগ করি, ও কিউ যোগ করছি, ঠিক আছে। তাহলে কি পিটির ওপর যে কোনো একটা বিন্দু কিউ, এটা এখানে এখানে যেখানে নিই, এই বিন্দু বাদে যে কোনো একটা বিন্দু নিলাম। এখন প্রমাণে যে আমরা তো বললাম যে পি বিন্দুতে স্পর্শক, ঠিক আছে, পি বিন্দুতে স্পর্শক হয়, পি বিন্দু বাদে পিটির ওপর সকল বিন্দুগুলো বৃত্তের বাইরে থাকে। মানে বিষয়টা হলো এই যে পিটি স্পর্শক, এই যে পি বিন্দু বাদে পিটির উপর যতগুলো বিন্দু আছে সবগুলো বিন্দুই তো বৃত্তের বাইরে আছে, তাই না? পিটির উপরে, পিটি স্পর্শের উপরে যতগুলো বিন্দু আছে পি বাদে বাকিগুলো কি বৃত্তের বাইরে আছে না? এখানে সেই কথাটাই বলছি। তাহলে এই ওপি, এই যে O Q greater than OP, তার মানে কি ওপি হলো ছোটো, ও কিউ হলো বড়, তাই না? আমি এটা যেখানেই নিই না কেন, এই ওই কিউ বিন্দুটা আমি এখানে নেই, এখানে নেই, এখানে যেখানেই নিই না কেন, সবসময় কিন্তু এই ওপি অংশটা, ও কিউ অংশটা, মানে এই যে ও কিউ অংশটা ওপি থেকে সবসময় বড় বড় হবে, ওপি থেকে সবসময় বড় হবে। এই ওপি থেকে কিউটা আমি এই যে এখান থেকে শুরু করে যেখানে নিই না কেন সবসময় ওপি থেকে বড় হবে, ঠিক আছে? এখানে সেটাই লেখছে। এরপরে এখানে আমরা এই বিষয়টা লিখছি। এরপরে কিউ এর ওই যে পিটি এর উপর যে কোনো অবস্থানের জন্য আমরা কিউটা লিখছি। এখন আমরা একটা কথা লিখব যে সুতরাং ও থেকে, কেন্দ্র ও থেকে স্পর্শক পিটি এর উপর সর্বনিম্ন দূরত্ব হইল ওপি, মানে ও কেন্দ্র থেকে, এই যে ও কেন্দ্র থেকে এই পিটি এর উপর সর্বনিম্ন যদি আমি দূরত্ব চিন্তা করি সেটা হলো ওপি, ঠিক আছে? আর সবসময় সর্বনিম্ন দূরত্ব আঁকলে সেটা হয়ে যায় লম্ব, ঠিক আছে? মানে একটা বিন্দু থেকে যে কোনো বাহু বা যে কোনো রেখা বা যে কোনো জায়গায় যে দূরত্ব আমরা টানি সেই দূরত্বের মধ্যে সর্বনিম্ন দূরত্বটা হলো লম্ব দূরত্ব। এটা হলো একটা শর্ত, ঠিক আছে? সুতরাং ওপি লম্ব পিটি। আমি আর একটু সহজ করে বলি সর্বনিম্ন দূরত্ব। আমি কোনো বিন্দু থেকে সর্বনিম্ন দূরত্ব যদি আঁকি তাহলে সেটা সবসময় লম্ব হবে। লম্ব দূরত্বটাই হলো মেনলি সর্বনিম্ন দূরত্ব, ঠিক আছে? একটা পয়েন্ট থেকে আর একটা পয়েন্টের সর্বনিম্ন দূরত্ব সবসময় লম্ব দূরত্ব, ঠিক আছে?